আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সময় দর্শক বৃন্দ, দেখেন আমরা ইংরেজি যে ইয়েস এবং নো কোশ্চেনগুলো রয়েছে বা আনসারগুলো রয়েছে, এর জন্য আমরা <clears throat> যেভাবে একজন মানুষকে জিজ্ঞেস করব যে তুমি কি এটা খাবে, তুমি কি এটা করবে, তুমি কি এটা পড়বে, এটা কীভাবে করব। দেখেন এটার একটা সুন্দর প্র্যাকটিস আজকে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব যে will you eat, যদি আমরা বলি তুমি কি খাবে, এটা আমরা ইংরেজিতে কীভাবে বলবো? Will you eat. এখন এটার উত্তরটা আপনি ইয়েস এবং নো দুইটাই দিতে পারেন। যদি আপনি বলেন যে হ্যাঁ আমি খাবো, তাহলে বলবেন কি Yes I will eat. আর যদি আপনি বলেন যে না আমি খাবো না, আপনি এভাবে উত্তর দিতে পারেন No I won't eat, আমি খাবো না। আবার ধরুন আপনাকে জিজ্ঞেস করলাম যে আপনি কি পান করবেন, তাহলে আমি আপনাকে বললাম Will you drink, তুমি কি পান করবে? সেম আপনি এটার উত্তরটাও ঠিক দুভাবে দিতে পারেন, ইয়েস অর নো। যদি আপনি পান করেন তাহলে আপনি বলবেন Yes I will drink, হ্যাঁ আমি পান করব। আর যদি আপনি বলেন যে না আমি পান করব না, আপনি ইংলিশে বলে দিলেন No I won't drink, আমি পান করব না। তারপর দেখেন যদি আমরা বলি যে তুমি কি পড়বে, একজনকে আমরা ইংলিশে জিজ্ঞেস করলাম তুমি কি পড়বে, এটা আমরা কিভাবে জিজ্ঞেস করব? Will you read, তুমি কি পড়বে? এখন সে উত্তরটা দুইভাবে দিতে পারবে, Yes I will read, হ্যাঁ আমি পড়বো। আবার যদি সে এটা না বোধক উত্তর দিতে চায়, অর্থাৎ আমি পড়বো না, সে বলবে No I won't read, না আমি পড়বো না। তারপর ধরেন যদি আমরা তাকে জিজ্ঞেস করি যে তুমি কি লিখবে, Will you write, তুমি কি লিখবে, এটার উত্তরটাও সে দুভাবে দিতে পারবে, Yes I will write, হ্যাঁ আমি লিখবো। আবার যদি সে চায় এটার উত্তরটা সে নাবাদক দিয়েও দিতে পারে, No I won't write, না আমি লিখবো না। তারপরে ধরেন এই যে আমরা এটা এই জিনিসটা আমরা প্রত্যেকটা মানুষই করি যে আমরা কেনা বেচা করি। হ্যাঁ, এখানে দেখেন আমরা ইংরেজি এই যেটাকে বলি আমরা যে ক্রয় করা, সেটাকে বলি বাই, BUY, by. আর যেটাকে আমরা বলি ইংলিশে, বাংলায় বলি বিক্রয় করা, সেটাকে ইংরেজি বলে sell, SSELL, sell, sell মানে বিক্রয় করা। দেখেন এটা দিয়ে আমরা কিভাবে বানাই, Will you buy, তুমি কি ক্রয় করবে? যদি আপনি ক্রয় করেন তাহলে বলবেন Yes I will buy, হ্যাঁ আমি ক্রয় করব। আর যদি বলেন না আমি ক্রয় করব না, No I won't buy, আমি ক্রয় করব না। আবার যদি আপনি বলেন তুমি কি বিক্রি করবে, Will you sell? তুমি কি বিক্রি করবে? আপনি এটার উত্তরটাও সেম দুভাবে দিতে পারেন, Yes, I will sell, হ্যাঁ, আমি বিক্রি করবো। No, I won't sell. তো এরকম অনেক শব্দ রয়েছে, এইটা আমরা প্র্যাকটিস করলে ইনশাল্লাহ, আপনি দুইটা শব্দ দিয়ে আগে প্র্যাকটিস করেন যে Will you buy? তুমি কি বিক্রয় করবে? Yes, I will buy, হ্যাঁ, আমি বিক্রয় করব। এরকম দেখবেন যে প্র্যাকটিস করলে ইনশাল্লাহ হয়ে যাবে।